আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ত্রিকন্যাতে আপনাদের প্রিয় লাভলি আপুকে সাথে করে নতুন কিছু স্টিচ থ্রি পিস দেখাবো। আজকের ভিডিওতে আমরা মূলত যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে কি বলি লাভলি আপু আমরা আহ
এইগুলার কে হচ্ছে গোধূলি কটন, নতুন এটা, হ্যাঁ হ্যাঁ নতুন একটা।
গোধূলি কটন, নতুন একটা ইয়া। আচ্ছা, সো দেখি এই কালেকশনের দাম কেমন হয় বা কি কি থাকছে কালেকশনের মধ্যে। আর তার আগে আমরা একটু আপু সব লোকেশনটা বলে দিই। ত্রিকন্যা, এটা হচ্ছে F S square shopping complex, Mirpur metro স্টেশনের পাশেই হচ্ছে শপিং কমপ্লেক্সটা। এটা লেভেল ফাইভ, সেটা এক্সেলেটার আসেন, লিফটে আসেন, পায়ে হেঁটে যেভাবে আসেন, লেভেল ফাইভের পাঁচশো সতেরো নাম্বার দোকান। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি। লাভলি আপু, আজকে ড্রেসগুলো তো কটন, যেটা বলে দিলেন, দোপাট্টাও কটন, সবই কটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কটন। আমি এখন যেহেতু গরম সেহেতু আমি কটনের, হ্যাঁ সব কটনের মধ্যেই করতেছি।
তাহলে আমরা এক এক করে দেখি। হ্যাঁ, সামার সিজন মানে হচ্ছে সব কটন কমফোর্টেবল ড্রেস, বাসায়ও পড়তে পারবেন আপনারা, অফিস ওয়ার্কে সবকিছুতেই সম্ভব।
এই যে এইগুলো ওইটাও দিয়ে দাও, এই যে এইটা, এটা, হ্যাঁ হুম
আচ্ছা, সো আমরা এক এক করে আপনাদেরকে কালেকশনগুলো একটু দেখাই।
দেখাচ্ছি। হুম
প্রথমে যেটা দেখাবো, এটা যদি ভুল না করে একটু আহ
একটু টিয়া টিয়া কালারের, হ্যাঁ অ্যাশ কালারের কম্বিনেশন আছে।
টিয়া টিয়া আছে, সাথে আবার একটু অন্য সুন্দর, হ্যাঁ ছোঁয়া আছে, ফুলাতা না, থ্রি কোয়ার্টার
এটা কিন্তু ফুল হাতা না, এটা থ্রি কোয়ার্টার হাতা। গরমের কথা চিন্তা করে একটু করেছি যে কেউ তো আছে যে একটু হ্যাঁ ভালো লাগে কিনা।
কিছুটা ইয়া রাখা হয়েছে। দেখি কেমন ভালো লাগে অডিয়েন্সদের। থ্রি কোয়ার্টার বলতে আপনি যেটা পরে আছেন ওই এইটা, কারণ আপুর তো বেশিরভাগই হচ্ছে ফুল হাতা।
হ্যাঁ এই এই টাইপের থ্রি কোয়ার্টার বলতে হচ্ছে এটা, জি জি ফুল হাতা। আর এটা হচ্ছে দোপাট্টা আপু, এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। কত আপু প্রাইস?
প্রাইস হচ্ছে দুই হাজার আপু, দুই হাজার।
আচ্ছা, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এই হচ্ছে গলার ডিজাইনটা, এই হচ্ছে হাতার ডিজাইন।
হচ্ছে হাতা। আর এই যে হাতাটা এই যে এতটুক হবে আপু, একদম ছোটও না একবার বড়ও না।
হ্যাঁ, আচ্ছা, যেন কাজকর্ম করতে একটু সুবিধা হয়।
গরমের কথা চিন্তা করে একটু, হ্যাঁ হ্যাঁ এটা
আর সালোয়ারটা প্যান্ট স্টাইল, কিন্তু লেস ওয়ার্ক করা আছে, চমৎকার।
লেস ওয়ার্ক করা আছে। সবগুলাতেই লেস ওয়ার্ক থাকবে কিনা জানি না, কিছুটা হয়তো থাকবেও না, সলিড থাকবে, হ্যাঁ নাও থাকতে পারে।
হুম, ওকে, দু একটা নাও থাকতে পারে। এটা তো ডিজাইন ওয়াইজ আপনি যে ডিমান্ড রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী করেছেন, ওটা নিয়ে তো আর বলার কিছু নেই।
হ্যাঁ জি। এইটার কালারটা দেখেন আপু, ওয়াও এত সুন্দর।
এটা খুবই সুন্দর একটা কালার।
আর ফেব্রিক্স সবচেয়ে মেন কথা হলো আপু দেখেন আপনি ফেব্রিক্স দেখেন,
আমি এইটার এই সেম প্রিন্ট পরে একটা কালার আসতেছে ভাই, আমি এসে ওইটা আগে নাড়াচাড়া করছি, ওইটা দেখা দেখাবো।
দেখছেন? হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার, হ্যাঁ গোধূলি, মানে খুবই সুন্দর, শান্তির একটা ড্রেস আপু, শান্তির একটা ড্রেস।
আর এটার কাপড় কি যেন বলেছে, গোধূলি কটন, মানে খুবই সুন্দর কাপড়। হুম, হ্যাঁ, এই হচ্ছে সালোয়ার প্যান্ট স্টাইল, আর দোপাট্টা দেখেন জাস্ট অসাধারণ কালার কন্ট্রাস্ট।
আর এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা। জি
আর নামাজি ওড়না, নতুন করে বলার কিছু নাই, খুবই সুন্দর।
গোধূলি কটন, খুবই আরামদায়ক, অসাধারণ।
হ্যাঁ, দাম হচ্ছে মাত্র স্টিচ ড্রেস দুই হাজার, আর সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ রেডি আছে।
আর প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। আটত্রিশ থেকে আটচল্লিশ রেডি আছে একদম।
এই যে কালার জাস্ট দেখেন, ভাই রে ভাই, এত সুন্দর কালার, ওয়াও।
হ্যাঁ এই হচ্ছে ড্রেসটা। আর এই হচ্ছে সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন।
হুম,
এই যে আর এই হচ্ছে দোপাট্টাটা, এই যে
ঠিক আছে, খুবই সুন্দর। এই হচ্ছে দোপাট্টা আমাদের, খুবই নাইস। এটার কালারটা কি বলতে পারি আপু আমরা?
এটা আসলে ওই মেরুন না আপু, জামজাম জামজাম কালার যে।
মেরুন কালার বলবো না কি বলে, ম্যাজেন্ডা? আচ্ছা জামুন ঠিক না, এটা ম্যাজেন্ডাই বলতে হবে। ওয়াইন কালার, হ্যাঁ বলা যায়, আমি জানি না, ওয়াইন কালার, কলিজা কালার, এগুলো আজকালকার পোলাপানের কালার, ঠিক আছে, আমরা এগুলো শিখি ওদের কাছ থেকে।
হুম হুম প্রাইস হচ্ছে হুম প্রাইস হচ্ছে দুই হাজার।
প্রাইস দুই হাজার।
এই হচ্ছে আরেকটা colour, lavender.
এই একটা Lavender, yes,
Lavender colour অনেক দিন পরে অনেক চাহিদা ছিল আপু।
হ্যাঁ আমাদের রেড, ল্যাভেন্ডার, ইয়েলো, অরেঞ্জ এগুলার চাহিদা অনেক বেশি।
হ্যাঁ, এইগুলার খুবই চাহিদা। হ্যাঁ, এই হচ্ছে দেখেন ল্যাভেন্ডার কালারটা অসাধারণ কিন্তু আপু, আর অনেক ব্রাইট করবে, অনেক অনেক ব্রাইট করবে, যে কোনো এজের মানুষ পড়ুক আর যে যে কোনো গায়ের রঙের আপুরা পড়ুক।
অসাধারণ, হ্যাঁ মানে যে কোনো এই যে এই কালারটা মানাবে, এবং গায়ের রং যাই হোক কোনো ম্যাটার করে না।
প্রাইস হচ্ছে দুই হাজার। আমার ম্যাক্সিমাম ড্রেস এবার দুই হাজারের মধ্যে, আর এবং ভালো মানের, অন্য অন্য ভিডিওর থেকে।
আটত্রিশ থেকে আটচল্লিশ। আচ্ছা, মানে আপনি গিফট গিফট করেন কিংবা অফিস ওয়ার্কের জন্য হন, খুবই কোয়ালিটি, আর বলা লাগবে না।
হ্যাঁ, এই কালারটা দেখেন সেই লেভেলের।
এই কালারটা দেখেন, দেখেন না খালি এই কালারটা, এক পাগল ওই পাশে বসে ভিডিওতে দেখাচ্ছে আর একজন এই পাশে।
আমার হ্যাঁ, এই কুল এক পাগল, ওই কুলে এক পাগল, হলুদের পাগল।
হ্যাঁ সেইটাই। আর দোপাট্টাটা দেখেন না, মানে ড্রেসটা এবং সালোয়ারটা হলুদ রেখেছে, বাট আরেকটু মার্জিত করার জন্য দোপাট্টাটা কিন্তু একটু ডিপ কালার করা হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর করছে। আর আমি জানি এই সমস্ত ভিডিওগুলা ছাড়লে আপুরা একদম পাগল হয়ে যাবেন।
হুম, কি হয়ে যায়, আরো যত পাগল ঘরে আছে সব পাগলের দেখা মেলে নাকি?
হ্যাঁ, আর ড্রেসও আপু, আমি খালি বলবো না, আপনি নিজেও বলেন এবং যারা নিবে তাদেরও বলতে হবে আপু যে না ড্রেস নিয়েছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তারা ড্রেস, ইয়েস, দোপাট্টা দেখেন জাস্ট অস্থির অস্থির।
দোপাট্টা বলেন আর কাপড় বলেন, আর মেন কথা হচ্ছে আমাদের ফেব্রিক্স।
হুম, অনেক অনেক সফট। এবং আপু আমি একটা জিনিস খেয়াল করলাম ইদানিং এই যে ড্রেসগুলা, কিছু ড্রেস দেখি আপনি ফাইন কটনের দেখান বা এই যে কি কটন বললেন, তারপর প্যাটেলের গদলি কটন, এগুলার দোপাট্টাগুলো লং বিগ, যেমন লম্বা তেমন চওড়া, বাট খুব ওয়েটলেস, খুব ওয়েটলেস।
হ্যাঁ হ্যাঁ, এটা গোধূলি কটন। হ্যাঁ হ্যাঁ, মানে আপনি মনে হচ্ছে না যে বড় ওড়না তো হয়তো নিতে পারবো না, এরকম কিন্তু মনে হবে না।
এটা হ্যাঁ ভারী, হ্যাঁ এমন না, না এরকম না।
হ্যাঁ, আর এই দেখেন, এইটা দেখেন, এটাকে বলে ফিরোজা কালার।
ওয়াও অসাধারণ,
এটা আমার কাছে এত পছন্দের একটা কালার, এত পছন্দের কালার, খুবই সুন্দর।
হ্যাঁ অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর। এবং এরপরে লাস্ট যেটা দেখাবো এটা মনে হবে আমি বানাই আমি বানাই টাইপের, কারণ আমার এত ভালো লাগছে ভাই রে ভাই।
হুম, শান্তির কালার আপু, শান্তির কালার। প্রাইস হচ্ছে দুই হাজার। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা ঢাকার মধ্যে আছেন তারা ত্রিকন্যায় চলে আসবেন, ঢাকার আশেপাশে আছেন তারাও চলে আসবেন, আর যারা দূরে আছেন চৌষট্টিটা জেলায়, হ্যাঁ চৌষট্টিটা জেলায় আমাদের প্রোডাক্ট চলে যাচ্ছে, আপনারা ঘরে বসেই পাবেন।
হুম, চলে আসতে পারছেন না তারা অর্ডার করবেন, হুম,
মাত্র তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা ড্রেসটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন, পরিশোধ করবেন।
বাকি টাকা পরিশোধ করবেন।
এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, প্রাইস হচ্ছে দুই হাজার।
এটাও দুই হাজার। ওকে,
সব ড্রেস আজকে দুই হাজার।
এন্ড এই হচ্ছে আরেক মাস্টার্ড ইয়েলো।
এই হচ্ছে আরেকটা মাস্টার ইয়েলো,
ভাই এক মাস্টার্ড ইয়েলো ছিল সম্ভবত এইটা, যেটা নিয়ে লাগছিল আবার এই এক আরেক মানে আপু বুঝে বুঝে কিছু না কিছু কালেকশন করবেই,
জি। আর না, এই ড্রেসগুলা কিন্তু খুবই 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 সুন্দর, খুবই সুন্দর।
স্ট্যান্ডার্ড।
আর এইগুলো কিন্তু শুধু যে ঘরে পরার মতো তা কিন্তু না আপু, এইগুলা বাইরে এবং গিফট।
না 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 আপু, এগুলা বাইরে পরার ড্রেস। আমি বলবো না ভাই, আমি নিজেও এত সুন্দর সুন্দর জামা এত ঘরে পরবো না, যেটা বাস্তব কথা।
হ্যাঁ জি,
এগুলো বাইরে পরার মতো ড্রেস।
এইটা এইগুলার বাইরে
এটা না পার্টি ওয়্যার, বাট এটা ফর্মালি আপনি বাইরে যখন বেরোচ্ছেন কমফোর্টের কথা চিন্তা করছেন, সেটা অফিসের জন্য হোক, বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য হোক, বা কোথাও মানে ঘরোয়া স্টাইলে আমরা যে দাওয়াতগুলো অ্যাটেন্ড করি ওই জায়গার জন্য এগুলো খুবই সুন্দর।
জি জি, সবগুলাতে এইগুলা খুব কিন্তু স্ট্যান্ডার্ড একটা ড্রেস।
হ্যাঁ খুবই সুন্দর।
প্রাইস দুই হাজার।
দুই হাজার দেখছি, চরম সুন্দর।
এটা দেখেন, এই ড্রেসটাও আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে।
ইয়েস, মানে একটু ইউনিক ডিজাইনটা, ফ্লোরাল প্যাটার্ন আছে বক্স বক্স ইসের মধ্যে, এন্ড দোপাট্টাটাও ম্যাচিং সুন্দর, সালোয়ারটা অসাধারণ, খুবই সুন্দর, এন্ড কালার কম্বিনেশনটা অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আর সেই লেভেলের, সেই লেভেলের।
এটাও দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা শুধু ঘরে বসে ড্রেসগুলো নিয়ে নেবেন।
আচ্ছা, প্রোডাক্ট বুকিং করতে পারবেন।
আর যারা আসতে পারবেন তারা ত্রিকন্যায় একদম হেসে খেলে চলে আসবেন।
রবিবার সাপ্তাহিক ছুটি সম্ভবত, এছাড়া সপ্তাহের যে কোনো দিন সকাল
আমাদের রবিবারে সাপ্তাহিক ছুটি, এছাড়া বাকিগুলা বাকি দিন সকাল সাড়ে দশটার থেকে রাত নয়টা পর্যন্ত পাবেন।
মোটামুটি রাত নয়টা পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, নেভি ব্লুর মধ্যে।
এটা হচ্ছে ডিপ নেভি ব্লুর মধ্যে সুন্দর একটা ডিজাইন।
আর এই হচ্ছে আরেকটা।
এটাও কি দুই হাজার?
জি জি, প্রাইস দুই হাজার।
মানে আজকের ভিডিওতে একই প্রাইস, একই প্রাইসের।
হ্যাঁ, একই প্রাইস, কোনো ভিন্ন নাই, কিন্তু ভিন্ন আছে, একটু দেখাবো, ওইটা আমার দর্শকদের সাথে কথা বলেই আমি করব।
ওকে ডান। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন দেখাচ্ছি একটু। আচ্ছা
এই ড্রেসটা দুই হাজার, একদম খুব সুন্দর। এই যে আমি বলি আপু, এটা হচ্ছে একটু কাছ থেকে দেখাই আপু, এটা হচ্ছে আপনার
হুম, হ্যাঁ এটা তো এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি বলে না না কি বলে?
না, এটাকে বলে হচ্ছে যে চিকেন কারি, চিকেন কারি যে ডিজাইনটা, হ্যাঁ এই যে, হ্যাঁ উল্টাইতে, উল্টাইলে, হ্যাঁ উল্টাইলে বোঝা যাবে।
আচ্ছা চিকেন কারি। বডিটা আমরা উল্টাইলে দেখ বুঝতে পারবেন। হ্যাঁ উল্টাইলে বুঝতে পারবেন পুরো বডিতে কি কাজ, ফ্রন্ট লেয়ারে।
এটা হচ্ছে পুরো বডিটা জুড়েই হচ্ছে হ্যাঁ, তো এটা হয়তো আমার কাছে একটাই আছে কালারটা, কিন্তু আমি এটা স্যাম্পল হিসাবে আপনাদের কাছে নিয়ে আসছি যে আপুরা প্রাইসটা একটু জানি, হ্যাঁ আপুরা আর ভালো লাগে কিনা, যে এত প্রাইজের মধ্যে চলবে কিনা।
হ্যাঁ কেমন প্রাইস ওয়াইজ ইয়া করে না আপু, আমার মনে হয় আপনি যে কোয়ালিটি দেন তাতে চলার কথা, ঠিক আছে।
জি, এইটা হচ্ছে প্যান্ট। আর এই দেখেন,
এখন বাকিটা আপনি আপনার অডিয়েন্সদের সাথে তো তাদের আগ্রহ বা ইয়া তো বুঝতেই পারেন।
হ্যাঁ এইটা হচ্ছে ফিরোজা কালার, এবং এই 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 সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্স বলে যে কি বলে চিকেন কারির মধ্যে যদি আপুরা রেডি ড্রেস চান, এই দেখেন দুপাট্টাটার মধ্যে তিনটা কালার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ চিকেন কারির মধ্যে এই, হ্যাঁ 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 আমরা তিনটা কালার দেখাবো।
আপনাদের যদি চাহিদা অনুপাতে আমি তাহলে আমি স্টক করে ফেলবো আপু, কিন্তু না হলে আর যে আপুরা দেখবেন একটাই কালার একটাই সাইজ।
বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ। আচ্ছা
এটা হচ্ছে ফর্টি টু, এটা ফর্টি টু।
হ্যাঁ আচ্ছা, আর সাইজ দেওয়া যাবে যদি আপনাদের চাহিদা থাকে, সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, যদি চাহিদা থাকে সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
এখন বলেন দাম বলেন আগে।
প্রাইস হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো টাকা, ঠিক আছে। আপু ভয় পায় নতুন কিছু আনলে, আপু প্রাইস বলতে ভয় পায়।
হ্যাঁ, ভয় পাই কেননা যে হঠাৎ করে আমাকে, জি হঠাৎ করে এই যে এটা আরেকটা কালার আপু দেখেন, এইরকম লেসই, এরকম দামি লেস দিয়েই পাবেন, কারণ যেহেতু ড্রেসটা একটু, হ্যাঁ সেজন্য করি নাই।
আনবেন, আপনার অডিয়েন্সদের রুচি বুঝতে হবে তো আপনার, তাই না? এটা আরেকটা কালার, এটাও তেইশশো টাকা। হ্যাঁ, একটু এক্সক্লুসিভ, সো এটার মধ্যে আপু কম দামি লেস ইউজ করে নাই এবং এটার ডিজাইনটাও একটু ওইরকম ভাবেই চিন্তা করা হয়েছে, ঠিক আছে?
আর এই যে জি আপু, আর এটার প্যান্টটা এই হচ্ছে সলিড প্যান্ট, আর কালার গুলো একদম গ্যারান্টি, আর পিওর সুতি কিন্তু আপু।
এসে প্যান্ট সুন্দর সলিড প্যান্ট, খুবই সুন্দর প্রিমিয়াম কাপড়। ভাই আপুর এই প্যান্টের সব ভয়েল কাপড়, বুঝছেন?
হ্যাঁ
প্যান্টগুলো হচ্ছে সব ভয়েল কাপড়, মানে আমি বলবো না ফ্লেক্সিবল কোয়ালিটি, বাট তার চেয়ে কোনো অংশে কম না।
আপু, আর এগুলো কিন্তু পিওর কটন, এর মধ্যে কোনো মিক্সড নাই আপু, আর রং কস গ্যারান্টি।
আর এই দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাও পিওর কটন। হুম, ইনশাল্লাহ।
এই হচ্ছে, হ্যাঁ তেইশশো।
এটাও তেইশশো, আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ, আপনাদের অর্ডারের উপর ডিপেন্ড করবে।
জি জি
তবে এই ড্রেস যারা অর্ডার করবেন তাদের একটু সময় দিতে হবে দুই তিন দিন, আপু স্টক করে বানিয়ে দিবে, যেহেতু নতুন একটা সিরিজ।
জি জি জি, কারণ আমি এখনো স্টক করি নাই এটা, এটা যদি হ্যাঁ জি, এর জন্য আমার এই ভিডিওটা দেখিয়ে দেওয়া
হ্যাঁ, এই ড্রেসটা একটু পার্টি ওয়্যারই আমরা বলতে পারি, কারণ একটা এজের পরে গিয়ে আমরা কিন্তু ওই জর্জেট টর্জেট আর যাই না, পার্টি ওয়্যারেও আমরা এগুলো ইউজ করি কটনের মধ্যে।
এই ধরনের, হ্যাঁ যাই না, এইগুলো ইউজ করি।
হ্যাঁ,
তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন।
আজকের কালেকশন। সো আমরা কিভাবে অর্ডারটা দিব আপু বলেন?
আমাদের যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তারপরে আপনারা অর্ডারটা প্লেস করে ফেলবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
হুম, আচ্ছা,
আর বাকি টাকাটা হচ্ছে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন।
চেক করে তারপরে পরিশোধ করবেন।
হ্যাঁ, ছেঁড়া ফাটা ছাড়া কেউ দয়া করে ফেরত দিবেন না, কারণ বারবার ভিডিও দেখে আপনি অর্ডারটা কনফার্ম করবেন, অযথা আপনারও সময় নষ্ট এবং আমারও সময় নষ্ট।
হ্যাঁ, এটা অনুরোধ। এবং সাইজটা ক্লিয়ার হয়ে নেবেন। হ্যাঁ,
সাইজ এবং ভিডিও বারবার দেখে যে নিব কি নিব না, হ্যাঁ যদি আমাদের কোনো ফল্ট থাকে তাহলে আপনি ফেরত দিবেন, কোনো সমস্যা নেই।
দেখে আমি কোন কালারটা নিব, কোন সাইজটা নিব, রিটার্ন করেন, অসুবিধা নাই, বাট আপুর ফল্ট না থাকলে দয়া করে এটা করেন না।
হ্যাঁ আপনি দয়া করে কেউ ফেরত দিবেন না।
হ্যাঁ,
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আমাদের শোরুমে আসার হচ্ছে ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ।
শপে আসার লোকেশন
যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই চলে আসবেন। আর যারা চৌষট্টিটা জেলায় মানে অনলাইনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম ঘরে বসে হোম ডেলিভারি।
অনলাইনে নেবেন ইনশাল্লাহ
আপনি যেখানে যে অবস্থানে আছেন আপনি শুধু ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার কাছে পৌঁছে যাবে।
পৌঁছে যাবে।
তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লাভলি আপু, দেখাবে ত্রিকন্যার আপডেট নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।